প্রশ্ন, কাউকে চুমু দেওয়ার কারণে বা স্ত্রী বা কোনো মেয়ের গা স্পর্শ হওয়ার কারণে অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত হয়ে গেলে ওই দিনের সিয়াম কিভাবে কাজা করবে? যদি এমনটা হয় তাহলে তার অবশ্যই তার কাফফারা আদায় করতে হবে। তার মানে একটা রোজার বিনিময়ে ষাটটি রোজা তাকে পালন করতে হবে। প্রশ্ন, কোন কারণে রোজা ভঙ্গ হলে কাজা ও কাফফারা উভয়ই ওয়াজিব হয়? হ্যাঁ, সাধারণ একজন ব্যক্তি যার উপরে রোজা ফরজ হয়েছে কিন্তু সে একটি ওজরের কারণে অজ্ঞান হয়ে গেল, তো অজ্ঞান হয়ে যাওয়ার কারণে সে কিন্তু সুস্থ হয়েছে, অজ্ঞান হওয়ার কারণে তার রোজা সে ইচ্ছে করলে কাজা আদায় করবে। অথবা একজন ব্যক্তি মুখ ভরে বমি করছে, কিন্তু বমি করার কারণে সে ইচ্ছে করলে যদি অসুস্থতা মনে করে তাহলে সে তার কাজা পরবর্তী সে আদায় করবে। কিন্তু কোনো কারণে যদি এমনটা হয় যে সে কিছুটা সুস্থ আছে কিন্তু সুস্থ থাকা অবস্থায় সে আর রোজা পালন করলো না, তাহলে এক্ষেত্রে তার কাজাও আদায় করতে হবে আর কাফফারাও আদায় করতে হবে। কাজা এই কারণে যেহেতু সে ইচ্ছাকৃতভাবে এটা তরক করেছে। তবে এটা খুব নীতিগত একটা বিষয় যে যে রোজাটার সাধারণত ইচ্ছাকৃতভাবে তরক হয় ওই ইচ্ছা ওই রোজাটার মূলত কাফফারা দিতে হবে তাকে। ইচ্ছাকৃতভাবে পানাহার করলে কি করবে, কাজা না কাফফারা? ইচ্ছাকৃতভাবে পানাহার করলে তাকে কাফফারা আদায় করতে হবে। তার মানে ষাট দিন একাধারে বিরতিহীনভাবে রোজা পালন করতে হবে, অন্যথায় অপারগতায় তাকে ষাট মিসকিনকে খানা খাওয়াইতে হবে। কোন কারণে রোজা ভঙ্গ হলে শুধু কাজা ওয়াজিব হয়? তার মানে কোনো নফল রোজা সে শুরু করলো, কিন্তু নফল রোজা শুরু করে ওই ব্যক্তি আর নফল রোজাটা পূর্ণ করলো না, তার মানে দিনের বেলায় ভেঙে ফেললো, তার তার উপরে কাজা আদায় করা ওয়াজিব। রমজানের রোজা কাজা করার হুকুম কি? কেউ যদি একাধিক রোজা ভঙ্গ করে তবে সে কি এগুলোর একাধারে কাজা করবে? হ্যাঁ, একজন ব্যক্তি যদি চায় যে তার পাঁচটা রোজা সে নষ্ট হয়ে গেছে, পাঁচটা রোজা সে প্রবাসে থাকার কারণে বা অসুস্থ থাকার কারণে রাখতে পারেনি, সুস্থ হয়ে গেলে একসাথেই অথবা খণ্ড খণ্ড করে আলাদা আলাদাভাবে রোজা পালন করতে পারবে, কাজা আদায় করতে পারবে। এক রমজানের কাজা আদায়ের পূর্বে অন্য রমজান আগমন করলে কি করবে? হ্যাঁ, এটি একটা বিষয়। ওলামা ইকরাম বলেছেন যে কোনো রমজানের কাজা এটা যেন পরবর্তী রমজানের রমজানের পরের যেন না নেওয়া হয়, বরং আগামীতে যে রমজান আসবে, যদি এই রমজানের রোজা কাজা হয় তাহলে আগামী রমজান আসার আগেই সেটা যেন আদায় করা হয়। আর অনেকেই বলছেন যে না, সেটা আর আদায় করার দরকার নেই। তো এই বিষয়টা কিন্তু সঠিক নয়, বরং যেহেতু একটা ফরজ ইবাদত, অতএব ফরজ ইবাদত হিসাবে সেই রমজানের রোজাটি তাকে কাজা হিসাবে জীবনের যে কোনো মুহূর্তে আসুক না কেন করতে হবে। কিন্তু কেউ কেউ কোনো কোনো আলেম বলছেন যে না, যেহেতু রমজানের আগে সে পারেনি, এর পরবর্তীতে তার সে কাজা লাগ করতে হবে না। তার অর্থ হলো যে এটার উপর তাকে একটা রিল্যাক্স দেওয়া হয়েছে। আসলে শরীয়তের মাসলা এটা নয়। শরীয়তের মাসলা হচ্ছে একটা ফরজ ইবাদত তার হাতছাড়া হয়ে গেছে, এই জন্য তাকে জীবনের যে কোনো মুহূর্তে হলেও, যেমন আমরা উমরি কাজা পড়ে থাকি, কাজেই আমাদের রোজার সিয়াম সাধনার কাজা জীবনের যে সময়গুলোতে বাকি আছে আমরা সুযোগ পাবো, আমরা সেটা কাজা আদায় করব।